হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে আগের থেকে একটু ভালো আছি। ভালো না থেকে পারবো? তোমরা প্রত্যেকে এত ভালোবাসা দিচ্ছ আমাকে, এত খোঁজ খবর নিচ্ছ। তো কালকে সারাদিনই জ্বরটা ছিল আমার, একটু পর পর এসছে। অনেক ওষুধ খেয়েছি আমি, এলোপ্যাথিক খেয়েছি, তারপরে তোমার কি বলে আয়ুর্বেদিক ওষুধ খেয়েছি। তো জ্বরটা আসেনি, আজকে শরীরটা অনেক উইক আর কি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে একটুখানি আপডেট দিতে চলে এলাম। তো কোনো ভিডিও আমি করিনি, কারণ কালকে সারাদিন আমি পড়েই ছিলাম, আর জানি না কোথা থেকে এত ঘুম। যেন একটা করে ভিডিও শুরু করি, শুরুটা লিখি, ভাবি যে শেষ করে শেষটা লিখবো, সেটা আর লিখতে পারি না, আমি ঘুমিয়ে পড়ি। আবার একটু পরে জাগা হই, আবার একটা ভিডিও চালাই, এই করে করে আমার সারাদিন সারা রাত পার হয়েছে। কালকে সারাদিন ঘুমিয়েছিলাম। আর সব বন্ধুদেরকে বলছি, তোমরা আমাকে সবাই খুঁজবে বা খুঁজছো সবাই, অনেক ভালো ভালো কমেন্ট খুঁজছো, মানে কমেন্ট করছো, যাদের কাছে নম্বর আছে তারা প্রতিনিয়ত আমাকে মেসেজ করছো, কল কল করছো। তো সত্যি খুব ভালো লাগে। জীবনে কিছু পেলাম চাই নাই বা পেলাম, ইউটিউবে এসে তোমাদের মনে এতটুকু জায়গা করতে পেরেছি, ওটাই অনেক। ওই দেখো আমি ভিডিও করছি না, এখানে শ্যুটটা করছি, দেখো সবাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে কিন্তু। তো তাই বললাম, তোমরা এত ভালো বেসে ফেলেছো আমাকে, একটুখানি জায়গা করতে পেরেছি এখানে, আমি অনেক ধন্য। অনেক সময় তোমাদের কমেন্টগুলো দেখে না চোখে জল চলে আসে, আরে জীবনে কিছু নাই বা হলো, এই যে একটা নাম তৈরি হয়েছে আমার, একটা ভালোবাসার জায়গা হয়েছে, এটাই তো অনেক বলো। এটা তো অর্থ দিয়েও কেনা হয় না, কেউ পারবে না কিনতে। তো শরীর থাকলে রোগ ব্যাধি হবেই, সেটার জন্য কোনো ব্যাপার না। আমি অত সহজে ভেঙে পড়ার মানুষ আমি নই, আমি ভাঙি না সহজে। তো আজকে ভোরবেলা উঠেছি ঠিকই, শরীর খারাপ তাও উঠেছি, উঠে তোমাদের দাদাভাইকে রান্নাটা করে দিয়েছি। কারণ হচ্ছে তার রান্না কিন্তু কেউ করতে পারবে না পৃথিবীতে, দ্বিতীয় ব্যক্তি আর কেউ পারবে না, তা আমাকেই করতে হয় রান্নাটা। রান্নাটা করে দিয়ে আমি শুয়ে পড়েছি, আর কিছুই করিনি। আর ভগবান সহায়, আমার মা আছেন এখানে, তা আমার মা মাই কিন্তু সবটাই করছেন। ওই যে দেখলে মা যাচ্ছে, সমস্ত কাজ আমার মা করছে, আমি কিন্তু কিছুই করছি না। আজকে এখনও রান্না হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, মাই রান্না করলো সব কাজকর্ম, মা তো মাই হয় বলো। তো আমি কিছুই করছি না, একটুখানি আপডেট দিতে চলে এলাম, ভিডিও শ্যুট করিনি, পড়েছিলাম ওভাবে। আর আজকে ওই যে বললাম জ্বর নেই, শরীরটা শুধু উইক আছে, তো এইটুকু বলতেই চলে এলাম। ঘরে ঘরে সবার জ্বর হচ্ছে, সবাই একটু সাবধানে থেকো, এটাই বলবো। সকালবেলা আমার নিতু মায়ের সঙ্গে কথা হলো, সকালে কি একটু আগেই কথা হলো, ওরও শরীরটা খুব খারাপ, তোমরা জানো, যারা অনেকের কাছের আছো তারা সবটাই জানো।
তো নিতু মায়ের কথা কি বলবো, সবাই যেভাবে পাশে আছো ওভাবেই ওর পাশে থেকো, সবাই লড়াই চালিয়ে যাও। আর জানো তো এদিকে আমার জ্বর, এদিকে উমার সঙ্গেও সকালে কথা হলো, মেয়েটারও মানে বাড়ির এই পরিস্থিতি, এই বাড়ির পরিস্থিতি মানে কি ওর সংসারের যা কাজ তোমরা তো জানোই, দেখেই অনুভব করতে পারো। এবার ওরও তো শরীরটা ঠিকঠাক সুস্থ নেই, তার উপর জানো উমার মেয়েটারও জ্বর এসছে, শুনে খুব খারাপ লাগছে। তো আমার সঙ্গে কথা বলছিল, কথা বলতে বলতে বললো মা রাখো, সোনা পটি করেছে, তো পটিটা পাতলা হয়েছে নাকি বলছিল, তো কি যেন আবার পেটটা খারাপ করলো নাকি, পরে কথা বলে শুনে নিব। তো উমার মেয়েটার জন্য একটু প্রে করো, ও বেচারাও তো কিছু বলতে পারে না, আমরা তো বলতে পারি, ও তো বলতেও পারছে না কোথায় কষ্ট হচ্ছে। ওর জন্য একটু প্রে করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সোনাটা আমার। এদিকে আবার যেন ওই যে কালকের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম my daily life of kitchen Shishir, শিশিরের মেয়েটারও জ্বর, জানো তো কত খারাপ লাগছে বলো তো, ভালো লাগে না। আর কালকেও আমার ভিডিওটা দেখেছে, দেখে বলেছে আন্টি অন রইল, সাফানের খুব জ্বর এসছে। তো এর শিশিরের এর আগের ভিডিওতে যারা যারা দেখেছো শুনেছো, সেদিন থেকে ওর শরীরটা কিন্তু খারাপই ছিল মেয়েটার, সেদিনও শিশির বলছিল জ্বর এসছে, সবাই দোয়া করো। তা আমার মনে হয় জ্বরটা আরও বাড়াবাড়ি হয়ে গেছে, তো ওর জন্য একটু দোয়া করো। ও তো ছোট্ট একটা মানুষ, আমরা বড়রা অনেক কিছু সহ্য শক্তি অনেক কিছুই আছে, বলতে পারি ভাঙিয়ে, তো ওরা তো কিছু বলতেও পারে না। তো ওর মেয়েটার জন্য একটু দোয়া করো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে উঠে, তো সেটাই বলবো। তো ভিডিও কিছু করিনি তাই ভিডিও দিইনি তোমাদেরকে, মানে কি আর ভিডিও দেবো, পড়েইছিলাম। তো সবাই খোঁজ করছো বা করবে, যাদের কাছে নম্বর আছে তো ফোনে খবর নিচ্ছ বা মেসেজে খবর নিচ্ছ, আর যাদের কাছে নম্বর নেই তারা তো আমাকে কমেন্ট করছো। আমার আর আমার বাংলাদেশের যারা রয়েছে বন্ধুরা, যারা কাকিমা ডাকো আন্টি ডাকো, প্রতিনিয়ত আমাকে কমেন্ট করছো এখন কেমন আছো, এখন কেমন আছো, সবারই কমেন্ট দেখছি জানো। মোবাইলটা হাতে নিয়ে লিখবো না, হাত কাঁপছে, শরীরটা এত। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে ফোন করেছিল আমার জামাই, ফোন করলো শরীরটা কেমন আছে ওটা জানার জন্য। তো জানি না কতটুকু কি বলতে পারলাম, প্রত্যেকে আমার খোঁজ নিচ্ছ, তো তোমাদেরকে বলে দিলাম আমি এখন অনেকটাই সুস্থ। উইক আছে, উইকটা কাটিয়ে উঠবো আমি, আমি ভেঙে যাওয়ার মানুষ নই, আমি ভেঙে যাব না, আমার মনের জোর আছে। তো সবাই সবার জন্য প্রে করো আর সবাই সাবধানে থেকো। সবারই এখন ঘরে ঘরে জ্বর আসছে, তো আমি কিন্তু এভাবেই অন রেখে তোমাদেরকে ওয়াচ করব। আমি আজকেও বলছি, কালকেও বলেছি, কেন আমার চোখ মেলে ভিডিও দেখার মতো সেই সামর্থ্যটুকু আমার নেই আর কি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর ওই যে বললাম, শিশিরের মেয়েটার জন্য একটু সবাই প্রে করো, উমার মেয়েটার জন্য প্রে করো। দুটো বাচ্চাই অসুস্থ তো খারাপ লাগছে, বাচ্চা বাচ্চা দুটোর জন্য একটু প্রে করো তোমরা সবাই, যে যার মতো করে প্রে করো। তো ঠিক আছে, রাখছি। আবার যদি ভিডিও করতে পারি কালকে আবার দেখা করছি তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।